মানে এই পরিবারটা আছে ধারাবাহিকভাবে চোর, ধারাবাহিকভাবে খুনি, ধারাবাহিকভাবে লুটেরা। শেখ পরিবার হচ্ছে ব্র্যান্ডেড চোর, ব্র্যান্ডেড খুনি, ব্র্যান্ডেড লুটেরা। তার দল আওয়ামী লীগ। এখন আবার ফাল পাড়ছে, আবার নাকি ইলেকশনে আসবে। এই সবাই এই সম্মেলনে বলে যায়, বাংলার মানুষের সমর্থন নিয়ে অতীত বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ক্ষমতা এসেছি। আর এই জনাব তারেক রহমান আজকে যিনি প্রধান অতিথি, আজকে এখানে তিনি আসবেন, আমাদের কথা বলবেন। তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল ওয়ান ইলেভেনের পরে, এবং তার পিছনে ইন্ধন ছিল এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার। কারণ ওয়ান ইলেভেনকে সমর্থন দিয়েছিল হাসিনা এবং আওয়ামী লীগ। সেই তারেক রহমান আল্লাহ যাকে রক্ষা করেছে, ষোলোটা বছর চেষ্টা করেছেন মানুষকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিবাদকে পরাস্ত করা। শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেনি, জিয়ার কথা ছিল না, কিন্তু বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ জিয়া রহমান। এটাই সত্য, এটাই ইতিহাস। তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে তিনি কামিয়াব হয়েছিলেন, এরশাদকে জেলে পাঠিয়েছিলেন। তার নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাদের উত্তরসূরি ষোলো বছর লড়াই করেছেন, ষোলো বছর বিএনপিকে সংগঠিত করেছেন, ষোলো বছর আপনারা রাস্তায় নেমে এসেছেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান।